নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে ক্লাসে আমরা সরলকোণ বা ইংলিশে স্ট্রেট অ্যাঙ্গেল যাকে বলা হয় সেটা নিয়ে আলোচনা করতে চলেছি। প্রথমে আমরা সরলকোণের সংজ্ঞাটা দেখে নেব এবং পরবর্তী অংশে চিত্র এবং বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে চলেছি। তাহলে সংজ্ঞাটাই প্রথমে দেখে নিই। সরলকোণের সংজ্ঞা মনে রাখা তো খুবই সহজ, কারণ সরলকোণের সংজ্ঞা তো এক কথায় কি আছে, 180 ডিগ্রি কোণকে বলা হচ্ছে সরলকোণ। মানে কোনো কম বেশি কোনো দিকে কোনো কিচ্ছু নয়, শুধুমাত্র পার্টিকুলার 180 ডিগ্রি কোণটাকে বলা হয় আমাদের সরল কোণ। এবার সরল কোণের চিত্রটা অর্থাৎ ছবিটা আমরা একটুখানি দেখে নিই কীরকম হয়। সরল কোণ তো আমরা এঁকে নিয়েছি, কিন্তু অনেকেই তোমাদের মাথায় আসতে পারে যেটা কি কোনো কোণ তো হয়নি, কি করে হলো। এটাই হচ্ছে আমাদের সরল কোণ, একটা সরলরেখা। এবার তোমার চাঁদের সাহায্যে আমি সরল কোণটা একটু তোমাদের দেখিয়ে দিই। দেখো এটা এক সরল কোণ হয়েছে কিনা, দেখো এই যে 180 ডিগ্রি, তাহলে দেখো কিন্তু আমাদের সরল কোণ কিন্তু এটা হয়ে গেছে, সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তবে হয়তো তোমাদের মেপে দেখিয়ে দিলাম 180 ডিগ্রি কোণ হয়েছে তো। এই যে মাঝে এই যে কোণটা, এই কোণটাই হচ্ছে যে আমাদের 180 ডিগ্রি কোণ। আমি এখানে লিখি 180 ডিগ্রি কোণ, বোঝা গেছে? সরল কোণ যেহেতু পার্টিকুলার একটা কোণ কি বলা হয়, আর অন্যান্য কোনো কোণকে সরল কোণ বলা হয় না, তা সরল কোণের কোনো উদাহরণ হয় না। এবার সরল কোণ আমরা বৈশিষ্ট্যগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। এই সরল কোণে কয়েকটি বৈশিষ্ট্য আছে। আমরা প্রথম বৈশিষ্ট্যই রয়েছে আমাদের কি হয়, সরল কোণের মান 180 ডিগ্রি হয়, যেটা তোমাদের আমি প্রথমেই দেখানো আছে যে এই যে 180 ডিগ্রি সরল কোণের মানটা 180 ডিগ্রি হয়। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সরল কোণ একটি সোজা রেখা গঠন করে। তোমাদের তো আমি নাম দিতেই ভুলে গেছি, ধরো এখানে আমি নাম দিচ্ছি এ বি আর এখানে দিচ্ছি সি। সরল কোণ কি বলেছে, একটি সোজা রেখা গঠন করে। দেখো এ বি সি মানে এই কোণটা, এই কোণটা হচ্ছে যে একটি সরল কোণ একটা দেখো সোজা রেখা গঠন করেছে। এটা আলাদা করে তোমরা নিশ্চয়ই বলতে হবে না, বুঝতে পারছো, সোজা রেখা গঠন করে। তিন নাম্বার রয়েছে দুটি সমকোণ যোগ করলে একটি সরল কোণ হয়। এই বৈশিষ্ট্যটা দেখবে আমি তোমার সমকোণের বৈশিষ্ট্যতেও বলেছিলাম। দুটি সমকোণ মানে কত, এক সমকোণ মানে কত 90 ডিগ্রি, তাই তো? এক সমকোণ হচ্ছে আমাদের কত 90 ডিগ্রি, আর একটা সমকোণ 90 ডিগ্রি, দুটো সমকোণ যোগ করলে কত হচ্ছে আমাদের 180 ডিগ্রি। তাই দুটো সমকোণ যোগ করলে আমরা কত পাই, 180 ডিগ্রি কোণ পাই। চার নম্বর বৈশিষ্ট্য বলা হয়েছে ত্রিভুজের তিনটি কোণের যোগফল এক সরল কোণের সমান। এক সরল কোণ অর্থাৎ 180 ডিগ্রি, আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি। এই ত্রিভুজের সাথে কোণের একটা লিঙ্ক থেকেই যায়। আমি দেখবে তোমাদের আগে যে কোণগুলো নিয়ে আলোচনা করেছি, সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সেগুলো হচ্ছে ত্রিভুজে একটা করে বৈশিষ্ট্য যোগ ছিল। এক্ষেত্রে হচ্ছে ত্রিভুজের তিনটি কোণের যোগফল হচ্ছে যে এক সরল কোণের সমান।
অর্থাৎ 180 ডিগ্রি হয়। 5 নম্বর বৈশিষ্ট্য এবং খুব একটা ইম্পর্টেন্ট কথা, যে কোনো বিন্দুতে সরল কোণ গঠিত হতে পারে। আমি দেখো এখানে শুধু একটা বিন্দু নিয়েছি এবং বলেছি এই কোণটা হচ্ছে সরল কোণ। এবার এই সরলরেখাটার উপরে যে কোনো বিন্দুতে সরল কোণ কিন্তু গঠিত হতে পারে। তোমরা চাঁদার সাথে মেপে দেখতে পারো, তুমি যদি এখানে একটা বিন্দু নাও, এখানে একটা বিন্দু নাও, যেখানে খুশি বিন্দু নিতে পারো, সে তাদের কিন্তু কী হবে সরল কোণ, সেখানে সরল কোণ আমাদের গঠিত হবে। আর 6 নম্বর বৈশিষ্ট্য এবং শেষ বৈশিষ্ট্য বলা হয়েছে বাহুগুলি বিপরীত দিকে প্রসারিত হতে থাকে। এই দেখো এখানে হচ্ছে এবি একটা বাহু আর কি হচ্ছে এসি একটা বাহু। দেখো বাহুগুলো কিন্তু বিপরীত দিকে প্রসারিত, দুটো বাহু কিন্তু এরকম করে এই দিক দিয়ে প্রসারিত হচ্ছে না গো, এবি বাহুটা এদিক দিয়ে প্রসারিত হবে, এসি বাহুটা এদিক দিয়ে প্রসারিত হবে। দেখো এই যে আমি তীর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছি, তাহলে কি আছে বাহুগুলো বিপরীত দিকে প্রসারিত হতে থাকে। তাহলে এই হচ্ছে আমাদের সরল কোণের সংজ্ঞা, চিত্র আর বৈশিষ্ট্য। আমি তোমাদের যেহেতু আজকে স্কেল আর চাঁদার সাহায্যে সরল কোণের চিত্র এঁকে দেখিয়েছি, আমি পরবর্তী ক্লাসে তোমাদের কম্পাসের সাহায্যে সরল কোণের চিত্র অঙ্কন করে দেখাবো। তাহলে আজকে ক্লাস এখানে শেষ হচ্ছে। পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে প্রভৃত কোণ সম্পর্কে আলোচনা করাবো। যদি আমার ক্লাসটি ভালো লাগে ক্লাসটিকে অবশ্যই একটি লাইক করো, আর পরবর্তী ক্লাস নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।